আমরা বাংলাদেশে যে তবা করে এটি কোনো তবা হয় না, এটি তবা হয় না। হুজুরে ফাগরিটা দিয়ে হালাইছে আর হগলে ধরে ধরে পড়তাছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এবারে পড়তে আছে মসজিদের ভিতরে, এই মুরব্বি মুরব্বি বাবা, এই মুরব্বি। আপনি আমার ডাক্তার চিনে, আপনি আপনি চাইবেন না আমার ভাই, চাইছেন আরো পাইয়া চাইেন আমার ভাই। আরে এই তো হতো না, যাইতে দিলে কি হয়নি, ঠাইসা দিলে বাইশা উঠে। আমিন ক জোরে কনা আমিন। ওই যেই কথাটা কইতাম ইসলাম, কোন কথাটা এই তবা করে আমরা দেশ, এটি কোনো তবা হয় না। হুজুরে কইছে ফরো আস্তাক ফিরুল্লাহ, আপনিও ফরতাছেন আস্তাক ফিরুল্লাহ, এটি মনের থেকে কোনো ইচ্ছা না, এটি মনের তো ইচ্ছা নেই, তবা হয় না। যদি মিশা কথা কই লাভ নাই, কারণ এই তবা করা অবস্থায় আপনি ফাঁকি ধরে কইতাছে আস্তাক ফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব, অর্থাৎ কি কইছে যে আমার জীবনের সব গুনাহ থেকে আমি মাফ চাই। এটা তো কথাটা তো এই কথাটা যে আপনি কইতে আছেন, এমন টাইমে একটা ফোন আইছে আপনার মোবাইলে, ফোনে কইতে আছে ভাই কও, আপনি কইতেছেন কথা কইস না হন, পিসা ফাঁকড়ি ধরে তবা করতে আসি। কয় ভাই কিস্তির টেহারা লই ইসলাম, কি একটা কয় কিস্তির টেহারা লই ইসলাম, কিতা কথা? কয় তুই মসজিদের সামনে খেলো, আমি তোবাটা করে আইতে আসি। আবার আপনারা বিবেকে কি কয় তবা হইছে? আমার কথা কেন তবা হইছে? সুদ খাওয়ান কি হালাল না হারাম? সগিরা গোনা না কবিরা গোনা? কারণ আপনি যে তবাও করতে আছেন, আবার যে কইলেন তুই খেরো আমি আইতে আসি, তা আপনি কইতাছেন গোনা করতাম না, আর হেগুল দিয়ে কইতাছেন সুদের টেহলারে তুই খেরো আমি আইতে আসি। আবার আপনারা বিবেকই কয় কয় তবা হইছে নি, আবার আপনারটা আপনি কয় হইছ। এবার আইন তবা কারে কয়, এটা কইয়া আমরা তবা করালাম, আল্লাহর হস্তে কেউ আর উঠছেন না। আপনার নাম কি? তা শাহাদাত হোসেন স্যার। শাহাদাত হোসেন স্যার। তো শাহাদাত হোসেন কুদ্দুস মেম্বার, তারা মনে করেন এক লগে চলে। শাহাদাত স্যার মারা গেছে মনে করে, তো মারা যাওয়ার পরে কুদ্দুস মেম্বার এলাকার মানুষ আমারও ফোন দিছে, মনে করেন আমিও আইছি অপসর আসলাম, আরে শাহাদাত স্যার আমার লগে লগে বইয়া থাকতো রে, আরে এবার আর যখন চাকরি আছি তখন আমি এখন মাহফিল আবার শুরু করছি, আর আজ তো চাকরি নাই, রিটায়ার্ড হয়ে গেছে গা, আমি আইছি। আমার মনে পড়ছে আরে শাহাদাত কুদ্দুস মেম্বারে ফোন করে গেছে, হুজুর আমরা শাহাদাত স্যারে তো নাই, আপনি পারবেন নি জানাজা তাইতে? আমিও আইছি, কুদ্দুস মেম্বার আইছে, তারা সব আইছে। রাত্রেবেলা কুদ্দুস মেম্বার গিয়ে হচ্ছে ঘর গেছে, ঘর গেছে পরে কুদ্দুস মেম্বার সাহেবের ওয়াইফ আমরা ভাবিয়ে জিগাইছে এই দুগলা খাইয়ালর। কুদ্দুস মেম্বারে সোহের পানি মুছে আর কয় না খাইতাম পারতাম না, শাহাদাত স্যার একলগে কত বইয়া চা খাইছি, চলছি অফিসে বইয়া আমরা আলাপ করছি, মাহফিলের ব্যাপারে তো কয়দিন আগেও মিটিং করছি, সারে দি মরে গেল গা, আমার আর ভিতরে খানা যেত না, এক গ্লাস গরম দুধ দাও খাইয়া উঠতা তাই, এটা দর মাইকা খাওয়ান লাগতো না, গরম দুধ খাইয়া এবারে করছে কিতা যখন আহ শোনো গরম দুধ খাইয়া এবারে শুয়ে রয়েছে, রাইতের বাজে আড়াইটা, রাইতের বাজে কটা?
আড়াইটার সময় কুদ্দুস মেম্বারের ঘুম ভাঙ্গিয়া গেছে গা। ঘুম ভাঙছে পরে কি দেখছে? কুদ্দুস মেম্বারের স্বপ্নে দেখছে শাহাদাত ছাড়ে কবরের তে কইতে আছে, কুদ্দুস আমরা দিয়ে এক লগে চললাম, তুমি দি হইতা রইছে আরামের বিছনা, আর আমার দি মাটির কবর তিন টুকরা কাপড় দিয়ে হতাই রাখছো, এটি বুঝি কথা? আইয়ালো আমরা দুনো ভাই এখন হইতে থাই। এই কথা কইয়া স্বপ্নের ভিতরে আবার রাত ধরে টান দিছে, এবার যাইতাম না কইয়া ফাল দিয়া ঘুমেতে ফাল দিয়ে উঠছে, ঘুমেতে ফাল দিয়ে উঠতেছে না। এবারে কপাল দিয়ে ঘাম ফরতে আছে, বউয়ে ঘুমায় লগে দিয়া, ফাঁসের রুমে জিফুতে ঘুমায়, এবারে উঠতেছে না, বইয়ে বইয়ে কানতে আছে। আরে কি দেখলাম এটা, শাহাদাত ছাড়ের জায়গা ডাকটা যদি আমার ফরত রে, তাইলে তো আমিও দরজা কবর থা হইনা আসলাম। স্যারের ডাক পড়ছে গেছে গা, আমার ডাক পড়ছে না। এবারে আবার উঠটা ঠান্ডা পানি দিয়ে অজু করছে, চারটা রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছে, সাজদাত গিয়া আল্লাহর কুদরতি ফাউডির আমজা দিয়া ধরছে, গাল বায়া বায়া ফানি পড়ে। এবার কইতে আছে, আল্লাহ ও আল্লাহ, এই জীবনে আমি আর গোনা করব না, এটার নাম হইল তওবা। আমরা যেটি করি এটি কোনো তওবা না। একটা ঘটনা শুনলে এখন বুঝবা কি নবী আমার, সুবহানাল্লাহ কইতেন না? এটা তাফসির ইবনে কাসিরের ভিতরে হাদিসটা আসছে, ইবনে কাসির দামেশকি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা আনছে, আমি আর কোথাও পাই নাই, এই হাদিসটা ওইখানেই পাইছি, ইবনে কাসিরের ভিতরে লেখছে। খুব খেয়াল করেন, গোপন শিখন কথা মন দিয়া না শুনলে বুঝতেন না, এক লাইনও যেন না আড়ায়। নবীজি একদিন বইয়া রয়েছে, এমন সময় এই নবীর এক সাহাবা আইছে, আইয়া কয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী কো আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার তো চিনলাম না বাবা। কই ইয়া রাসূলুল্লাহ, আমারে চিনতেন না? আমার বাড়ি একবারে গ্রাম সাইডে, একবারে বর্ডার বেল্টে, সীমান্ত এলাকায়, একবারে বর্ডার এলাকায়। কত কইতে আইছ? কই ইয়া রাসূলুল্লাহ, বাইতে আইছি আপনার লগে দেখা করণের লেগা। কই কি কথা, তোমার কোনো কথা আছে? কই জি ইয়া রাসূলুল্লাহ, আমার যে মেয়ে, আপনার তো নাতি, নবীজি হইল আমাদের রুহানি পিতা। নবী আমাদের কি? মা কথা বলে না, নবী আমাদের কি? রুহানি পিতা, আব্বা। কইতাছে আপনি তো আমার আব্বা, আপনি তো আমার রুহানি বাপ, আমার মেয়ে এটা তো আপনার নাতিন, তা আপনার নাতিনের বিয়ে হইছে, আপনার কাছে কথাটা কইতাম আইছি, জামাইটা মাশাআল্লাহ ভালা ফরছে, লম্বা চওড়া ভালা, গায়ের রঙ ফর্সা, মাশাআল্লাহ সব যুদ্ধে অংশগ্রহণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া সুবহানাল্লাহ কয় না, পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া মসজিদও পড়ে, জামাইটা মাশাআল্লাহ খুব ভালো পাইছি, বংশপত্র ভালো, বাপটাও ভালা, নামাজ রোজায় কোনো ঘাটতি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জামাইটা ভালা ভাইয়া আপনার আর যোগাযোগ করতাম পারছি না, আমি তো তাই রে এই জামাইয়ের কাছে বিয়া দিয়া লাইছি, তা আপনার নাতিন রে যে আমি বিয়া দিলাম, আমার জিয়ের যে বিয়া দিলাম, আমি যে জামাইটা ভালা পাইলাম, এই বিয়ার ভিতরে আপনার আমার বাপ, আপনার আমার রুহানি পিতা, আপনি আমার নাতিনের, আপনার নাতিনের বিয়া কোনো উপহার টুপহার দিতেন না? যেটা কইতেন না সুবহানাল্লাহ। দেখছেন নি সাহাবারার লগে নবীর সম্পর্কটা দেখছেন নি কীরকম সম্পর্ক থাকলে এই কথাটা কম যায়, আপনি কোনো উপহার টুপহার দিতেন না? আল্লাহর নবী খুব বিব্রত হয়ে গেলেন, পকেটে হাত দিয়া দেখে একটা পয়সাও নাই। উনি খুব লজ্জা পেলেন, আমার নাতিনের বিয়ে আমার কাছে চাইছে, আমি যে কিচ্ছু দিতাম পারলাম না রে, খুব শরম পাইছে। নবীজি নিজেরে সামলাই নিয়া চেহারাটা লাল হয়ে গেছে। নবীজি ডাক দেয়া কয়, বাবা আজকে তো আমার পকেট খালি, কিচ্ছু দিতে পারলাম না, আগামী কালকে সকালবেলা আইসো, আমি যদি ঘুমাই থাকি দরজার শিকল ধরে তিনবার নাড়া দিবা। সুবহানাল্লাহ কয় না? কেউ তো ডরে নাড়া দেয় না, আমি ঘুমাইলে আমার ইজ্জতে আমার সম্মানে কেউ নাড়া টাড়া দেয় না, তোমার অনুমতি দিয়া রাখলাম, তুমি দরজার শিকলে ধরে তিনটা নাড়া দিবা, তখন আমি বুঝবো তুমি আইসো, আমি দরজা খুললা দেম, আমি কোনো কিচ্ছু মনে করতাম না। তুমি আইসো আগামী কালকে, আসার সময় ছোট্ট একটা শিশি আইন আর একটা কাঠি আইন, আইনা আমারে ডাক দিও। সুবহানাল্লাহ কইতেন, জোরে কইতেন না সুবহানাল্লাহ। এবার নবীজি পরের দিন সকালবেলা ওই সাহাবা আইসি, আইতে সময় একটা শিশি আর একটা শিশি আর লইয়া সেটা দেখে যে ভিতর দিয়া দরজাটা বন্ধ, দরজার শিকলটা ধইরা তিনটা লাড়া দিছে, গোপন সংকেত, এটা তো কেউ জানে না। লাড়া দেওয়ানোর লগে লগে নবী দরজা খুললা কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগত। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবা ভিতরে ঢুকলেন, ঢোকার পরে নবী কয়, বস, শিশি আনছনি? কয় হ আনছি। কাঠি আনছনি? কয় হ আনছি। কয় দাঁড়াও, আমি উপহার রেডি করতে আসি। এবার নবী পাঞ্জাবি রাত্রে উপরের দিকে তুলন শুরু করছে, কোন পর্যন্ত তুলছে, খেয়াল করে শোনো। আবার এই যাত্রা আলগি দিছে, কোন পর্যন্ত তুলছে, তুললা সেরা এক হাতে আরেক হাতের উপরে এমনি কষালতে আছে। সুবহানাল্লাহ কয় না? এমনি কষালতে আছে, কষালতে কষালতে আত্রা লাল হয়ে গেছে, পশমের গোড়ায় গোড়ায় ঘাম জমে গেছে, পশমের গোড়ায় গোড়ায় মুক্তার দানার মতো ঘাম দেখা যায়। নবীজি আবার কয়, শোনো, তুমি শিশিডারে আমার কনুইডার কাছে ধরো। নবী এমনি হাতরা বাঁকা করছে, কনুইডার কাছে নিয়ে শিশিটা ধরছে, ওই যে ফোঁটা ফোঁটা ঘাম দি এটি এখন একটার লগে আরেকটা ফোঁটা লাগিয়া বাইয়া বাইয়া ওই কনুই দিয়া ইয়া শিশির ভিতরে পড়তে আছে। সুবহানাল্লাহ কয় না রে? আ সুবহানাল্লাহ। বাবা কেন এই ক্ষতিটা করতে আছেন? কেন এই ক্ষতিটা করতে আছেন? কইলাম যে একটা লোক উঠতেন না, একটা কথা শুরু করতাম পারি না, একটু ধৈর্য ধরে বসেন। প্রত্যেক দিন তো আপনি এখন ওয়াজ করতাম আইনা তো এখন। আমিন কন, জোরে কন, আরো জোরে। এখন হ্যাঁ খেয়াল করেন, আমার দিকে তাকান। এখন এই ফোটা ফোটা গাম দিই একটার লোক আরেকটা, আরেকটার লোক আরেকটা, জোড়া লাগতে লাগতে এই বাইয়া বাইয়া টপ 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 করে কোনই দিয়া ফোটতেছে, আড্ডিটা দিয়া আর শিশিটা ধরে রাখছে। সুবহানাল্লাহ কনা তো।
অর্ধেকটা শিশি ডাইনাতের পানি দিয়া ভরছে ঘাম দিয়া। আবার নবী ডাক দেওয়া আবার এদিক দিয়া ধরো। নবী আবার এই হাত বাঁকা করছে, টপ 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 করে ফোড়া ফোড়া পানি পড়তে আছে। আহ, কি নবী রে এটা, কি নবী! আল্লাহর নবী আবার দুই হাতের ঘাম দিয়ে শিশিটার সমান সমান ভরে ফেললেন। আবার মুখটা বন্ধ করে কাঠিটা হাতে দিয়া তিনি চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেয়া কয়, সাহাবা শোনো শোনো, আমি গরিব নবী, তোমরা আমি ধনী মানুষরা, আমি গরিব নবী রে, আমি যদি আমার নাতিন রে কানের দুটা দুল কিনা দিতাম পারতাম, নাকের একটা ফুল কিনা দিতে পারতাম, গলার একটা মালা, হাতের দুইটা মালা কিনা দিতাম পারতাম, আমি যদি তাইর একটা সুন্দর শাড়ি কিনা দিতে পারতাম কতই না ভালো হতো। আমি তো গরিব মানুষ, কিন্তু তাই তো আমার কাছে ফানা, আমার তো নাতিন, আমার তো কলজায় মানে না রে, আমি কি দিতাম কি দিতাম। আমি চিন্তা করে দেখলাম কিচ্ছু নেই, গামটা আছে, আমি এই গামটা দিয়ে দিলাম, তাই এটা দিও, আমি এটা খুশি হইয়া দিলাম। হাদিস শরীফে আসছে, নবী যখন মসজিদে নববী থেকে আম্মা জানদের ঘরে আসতেন, তখন নবীর কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম জমত। নবীজি ডাক দেয়া কইতো, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলারা বিবিরা আমাদের আম্মারা ডাক দেয়া কইতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু চুপ করে বসেন, আমরা আসতে আসি। নবীর কপালও ঘাম, আম্মারা দৌড় দিয়া ঘরের কোনার যাইতো, শিশি আন্না নবীর কপালের ঘামগুলা শিশির ভিতরে ঢুকাই রাখতো। ঈদ যখন আসতো, বিয়ে যখন আসতো, আমার মায়েরা নবীর জমানো ঘাম তারা আতর হিসাবে ব্যবহার করত। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমি গরিব নবী, তোরা কিচ্ছু দিতাম পারি না রে, আমার নাতিনরে নিয়ে এই ঘামটা দিও, এই রে আমার দেওয়া উপহার, এই রে নিয়ে দিও। আবার সাহাবা ওই কাগজ দিয়া ফেসাইয়া কাডিটা আর শিশিটা লই উঠা দিছে দৌড়, দৌড়তে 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 এবার আর বাড়ি ছিল গ্রাম সাইডে, এবার আর গ্রাম সাইডও গেছে। গেছে পরে মাইয়া বাড়ির গাড়াতে চাইয়া রইছে, নবীজি না উপহার দিব, আমার আব্বা না উপহার আনতে গেছে। মাইয়া দেহে হাত খালি, ছোট মানুষ, মনটা খারাপ হয়ে গেছে। আমার নবীজি কি কিচ্ছু দিছে না, আশা দিয়া কি ঘুরাইছে? মাইয়া তো জানে না রে কি নবী রে।
মাইয়া তো জানে না কত মর্যাদার নবী। এবার যখন দৌড়ে গিয়া ধরছে, আব্বা ও আব্বা, আব্বা আমার নবীকে আপনার কোনো উপহার টুপহার দিছে না? কাগজি কস কি, তোর মতো ভাগ্যবতী এই আসমানের নিচে জমিনের উপর আর নাই গো, তুই বড় ভাগ্যবতী গো, তোর কপাল বড় ভালো গো, তোরে দামি উপহার দিছে। কয় কি দিছে আব্বা? শিশিটা বার কইরা খুঁড়েতে আতো দিছে, পরে লগে লগে এলাকাটা সুগন্ধে ভরে গেছে। বাবা বাবা এটা আমারে দিছে তো দামি আতর। বাপে কান্দে আর কয় জি গো এটা দামি আতর না গজি, এটা আমার নবীর গায়ের ঘাম মোবারক, পসিনা মোবারক। এবার মাইয়াটা খপ করে লইয়া সেইরা বুকটার ভিতরে জড়াইয়া ধইরা কপালে চুমু খায়, গালে লাগায়, বুকে লাগায়, মুখে লাগায়। মাইয়াটা এটারে ফেসাইয়া ঘরের ভেতরে সন্দুকের তলে নিয়ে লুকাই রাখছে, কাপড়ের তলে। যখন ঈদ আসতো, বিয়ে হইতো, তখন এই শিশিরা বার করতো, একটা ফোড়া তো লইয়া দুই হাতে মাখাইয়া মেয়েরা মুখে বুকে সারা শরীরে মাখতো। গোটা মদিনায় হাদিস শরীফে আসছে, তাফসির ইবনে কাসির ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাইয়াটা যখন একটা ফোঁটা ঘাম লইয়া সারাটা শৈল দিত, ফুরাটা মদিনায় আতরের গন্ধ ছড়াই যাইত। সব মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া, আর এত দামি আতর কেডারে ব্যবহার করে রে, এত দামি আতর কেডায় ব্যবহার করে ফাইল কো। সবাই মিল্লা দৌড় শুরু করতো, গন্ধটা চাইয়া চাইয়া, গন্ধটা শুইকা শুইকা শুকতে শুকতে পুরো বাড়ির চতুর্দিক দিয়ে এসে দাঁড়াইতো। বাড়ির মানুষরা ডাক দেয়া কত, ভাই আপনি তো দামি আতর পাইছেন কো? ভাই রে, এই আতর আমার না রে, এই আতর আমি পাইছি না রে, আমার মাইয়া উপহার পাইছে। কয় কইতে উপহার পাইছে? কয় দুজাহানের বাদশা নবী উপহার দিছে। এবার সবাই মিল্লা বেড়াতে গিয়ে একটু একটু আতর ব্যবহার করত, আর সবাই মিল্লা বাড়িটার নাম দিয়া দিছে সুগন্ধি বাড়ি। বাড়িটার নামই হয়ে গেছে সুগন্ধি বাড়ি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমি এতক্ষণ চিন্তা করছিলাম তারা উডে কেড়ে, এতক্ষণে বুঝছি উডে কেড়ে, উডার টাইম উঠছে। আপনারা যে উঠেন তো দোষ না, তবে যারা উঠছেন উঠছেন, কিন্তু তারা বুঝছে না। দুই দিন ধরে মাহফিলটা চলতে আছে, আলোচনা করতে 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 এই জায়গাটা জান্নাতের টুকরো হইয়া রইছে। আপনারা যে গোনাডি জমা হইয়া রইছে, ওখানে আমরা কিন্তু তবা করে আলাম। তবাটা লগে লগে আল্লাহর নবী কয় পাহাড় পরিমাণ গোনা লইয়া তুই একটা আল্লাহ কইয়া ছিললাম দে, দুইটা ফোঁটা চোখের পানি এই কোনাটাতে নাকের মাঝামাঝি, এখন এখনো লাগতো না, নাকের মাঝামাঝি আওনের লগে লগে তুই সাদা কাগজ লেখা রাখ, তোর জীবনের সব গোনা মাফ।
না মুশতাক ফয়েজির কথা না নবীজির কথা? এই নাকের মাঝামাঝি এই জায়গাটা, এই জায়গাটা আইলে মাফ। আপনারা এই সুযোগটা আড়াইয়া বাজ্যে যাই গেতেছেন, কত এত বাজ গেছে, কত এত ঘুমাইছে, এই ঘুমের ভিতরে দেখবেন মরে থাকবেন, এই ঘুমের ভিতরে মরে থাকবে। এই গোনাডি লইয়া মরতেন মন্ডায় কয় কুদ্দুরা কুদ্দুরা বিলে আপনার গোনাডি কুদ্দুর মাফ করে লই, এই চিন্তাটা মাথা তাইয়া না, এই চিন্তাটা মাথা তাইয়া না যে গোনাডি লই আর কবরও যাইতাম না, আর বাসাম কয় বছর গোনাডি মাফ করাইয়ে মরি। আবার সবাই মিলে আমরা তওবা করবো। যারা আটতে আছেন বন তওবা করে যান, সবাই নামাজের মতো বসেন, সবাই নামাজের মতো বসেন। যারা আছেন যেখানে নামাজের মতো কষ্ট করে কুদ্দুর বন। এই সোনামণিরা, কয়জার টুকরা ছেলেরা বসো। এটা আমি মনে করে সাইডের ছেলে কইও, এটা আমার বলা দরকার ছিল আগে, আমি ওই অনুযায়ী কথা কইতাম। হ্যাঁ, আমিন কর। সবাই নামাজের মতো বসেন, সবাই নামাজের মতো বসেন, সবাই মাথাটা ঝুঁকাই দেন, সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। পড়েন আলহামদুলিল্লাহ। এখন আর উঠতেন না, এখন শেষ। এখন আমি দোয়া করব, দোয়াটা না লইয়া কেউ যাইয়েন না। আপনাদের এই আল্লাহর খাস মেহরবানি। এই বাচ্চাটারে বসান্ত একটু, বাবা এত তামাশা ভাল লাগে না তো।
একটা লোক আর উঠবেন না, এখন শেষ, আমি দোয়া করে দিচ্ছি। এই প্যান্ডেলটার ভিতরে আমরা যারা আছি, আপনারা জানেন এই স্কুলের ওই পাশেই আল্লাহর খাস মেহরবানি একটা মসজিদ করা হয়েছে, অনেক বড় মসজিদ করা হয়েছে আলহামদুলিল্লাহ। একটা মসজিদ এমনি এমনি হয় না, অনেক পরিশ্রম, সবাই মিল্লা জিল্লা করণ লাগে। এখন এরকম কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হবে, হয়ে গেছে, আরও কিছু কাজ বাকি আছে, আমরাও কিছু টান্না টুন্না ঋণে মিনে ফিরে গেছি যে হুজুর এই মসজিদটার ভিতরে মাহফিলটার উসিলায় আমরা ইনশাল্লাহ আমি একটা হাজার টাকা দেবো, আমি বেশি চাইলাম না, এক হাজার টাকা দিবেন। আসেননি এর জন্য এখন? মাশাল্লাহ। কি নাম? শহীদুর রহমান ভাই, উনি দিলেন এক হাজার। আপনি কি নাম? কি নাম? সুহেলে দিছে এক হাজার, শহীদ ভাই এক হাজার, মনুমিয়া উঠা, এই দেখছো কতবার কন যখন, এটা তো অসুন্দর সুন্দর অসুন্দর আছে, এতবার কইলে মানুষে কি তা করবে জানি না, এবারে কি শুরু করছে, কিন্তু তোমরা কি শুরু করছো এটা তো দোষ হইতো না। আমি এতবার কন লাগে গেলে। মনুমিয়ার ভাই উনি দিলেন এক হাজার, শহীদ ভাই দিল এক হাজার, ওহিদ মেম্বার সাহেব এক হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, আমি বেশি চাই নাই রে ভাই, পারলে দিও, না পারলে নাই, উঠাউঠির দরকার নাই, ওটাউঠির দরকার নাই। মনুমিয়া সাহেব আরো দিল পাঁচশো টাকা। আমরা সারে শাহাদাত সারে উনিও দিছে এক মারহাবা গানা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও কনামি। আর আছেননি কেউ? একটা হাজার টাকা চাইছিও দেন, মাশাআল্লাহ। আর আছে? একজনও খালি যাইয়েন না, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে। মাশা, কি নাম আপনার? মনিরুল ইসলাম আমার ভাই, উনি দিলেন এক হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। কামরুলে দিছে পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, একটা লোকও খালি যাইও না, দশটা টাকা হইলেও দিয়া শরিক থাইকো, আল্লাহ কবুল করে নেবে ইনশা আল্লাহ। মাশাআল্লাহ। আহ, কি নাম? হ্যাঁ, শাহ ইসরাইল দিলেন নগদ এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কি নাম? জসিমউদ্দিন দিলেন পাঁচশো। আহা,
দিলি দিবি না দিলি না
সারছে।
আবিদপুরে আলী আকবর মারা গেছে।
আলিয়ার আবিদপুরে আলী আকবর মারা গেছে, ওনার নামে দিছে পাঁচশো টাকা, আরেক ভাই দিলেন একশো টাকা। আল্লাহ কবুল করো। এই আগামী ছয় সাত আট তিন দিন ব্যাপী আবিদপুরের মাহফিল, ফেব্রুয়ারি মাসের ছয় সাত।